নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আপনাদের তো আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। হবরি আইছে, ভালো রকম হবরি গাছে।
কয়টা কাঁঠাল আনছো?
কাঁঠাল আনছিল পাথর কাটা দিকে, খুব গপ্পের কাঁঠাল।
হুম, গালা না চাইলে
আদ্রসি তো কইলো
তাহলে খাম না।
স্বাদ বলে খুব বলে একবার বলে রসমালাই খুবই স্বাদ। পাথর কাটার কাঁঠাল তো খাই নাই, তা নিয়ে আনছি আজকে দেখি
বাবারে কাঁঠাল ব্যাগেও তো হতে না মনে হয়।
হ্যাঁ,
এদের একটা বড় কাঁঠাল আনছে।
আজকে কইছি যে সাজনা শাক খামো আর কি, সাজনা শাক ঠিক আছে, সাজনা শাক খাইতে ভালোই, আমার আবার খুব ভালো লাগে আর সাজনা শাক। সাজনা শাক খুব আমার খুব ভালো লাগে শাক আর কি। এই যে সাজনা শাক
সাজনা শাক পাইরাই ফেলছি। এটা কি আমরা গাছ?
কোনে হয় এটা কাগজে।
এই তোমার হাত দিয়ে ধরছো। দাদু গো মনে হয়।
হ্যাঁ,
দাদু গো। কেবল তো সাজনা ভালো করে নিয়ে এসেছি, তো সাজনা ভালো করে বাঁচতেছি। বাইসে নিতাছি, এই যে ইয়েতে নাড়ি নিতাছি পাতাগুলো।
বৃষ্টি নামছে আবার এক দণ্ডের মধ্যে একবারই চলাবেলা অবস্থা বৃষ্টিতে। আর জানি ব্যাগ কিছু রেডি করে দাঁড়িয়ে রয়েছে, রান্না করবো, তা তো বৃষ্টিতে একবারে শেষ করে লিবেন তো। হায় রে হায়, এত বৃষ্টি, দু একটা শুকিয়ে হারে না। ম্যাচ পাও নাই, ম্যাচ না দুইটা আছে, লালটা কোন জায়গায় চলে জ্বালাইতাছে। হায় রে হায়, বৃষ্টি কারে কয়, এত বৃষ্টি, আন্ধার দেওয়া যায় একবার অঙ্কি, বৃষ্টি নামছে খুব।
বৃষ্টির মধ্যে ছাতা দিয়ে কাজ করা এলো, ওই তাহলে ছাতা দিয়ে কাজ করতেছে। প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে আমাদের এখান দিয়ে।
বাকি হলো বৃষ্টি না গেছে গলার এত বৃষ্টি, হায় রে হায়, বৃষ্টির মধ্যে বৃষ্টি ভালো হয় না যে ফাঁকি দেওয়া আবার ইয়ে জমাইছি। এত বৃষ্টি গলায় ধরে রে। বৃষ্টির দিনে অন্য আমি যে জায়গায় আছিলাম, ওমান আছিলাম, আমি আট বছর আছিলাম, ওই জায়গায় বৃষ্টি হয় নাই কেন, বৃষ্টি খুবই কম। ওই বছরে দেখা যাচ্ছে একবার দুইবার বৃষ্টি হয়, বৃষ্টি হয় না ওটা ওদেশে খুবই কম হয়। পাথর আর পাথর আর পাহাড়, প্রচুর পরিমাণে খুবই পাহাড় ওমানে। ও দেশে বৃষ্টি খুব কম। বাংলাদেশে যাইছি, এখানে যে বৃষ্টি আইছি প্রায় তাও এক বছর হয়েছে। বাংলাদেশে বৃষ্টি ভালো রকম না, এই কয়দিন তো সারা দিনই নেমে থাকছে চব্বিশটা ঘন্টা। আর বৃষ্টিতে ভিজা ভিজাই যে মাছগুলো ধুইতাছে।
এই সাজনা হাঁকি তুইলা দিয়ে নি, সাজনা কুত্তা হয়েছে।
শাকের মধ্যে সাজনা একটাই ভালো লাগে। কি এর জলে রান্না বানছো তুমি?
বৃষ্টির জলে
হুম হুম বৃষ্টির মধ্যে বাবা ঘাস নিয়ে আইছি।
পটলটারে ভালো করে এলে ভাপ দিয়ে নিতেছি।
দিচ্ছেন মাছগুলো মানে ভালো করে হলুদ মরিচ মেখে দেবেন, লবণ হলুদ মরিচ ভালো করে মেখে নিতেছি। পুঁটি মাছগুলো দিয়ে দিন।
কাঁঠাল দিয়ে আস্তা কাঁঠাল আনছে গরু খাইবেন নি, বুইরা কাঁঠাল আনছে নে, পাগল হোস নে, পাগল হোস নে। ওই দেখ কি তাহলে কেমন হবে না,
ওটা আর দিলে না,
বাড়িতে দেই দোষ না পারি না ওটা। খারাও এই ধর,
গরুতে খুব খেবারে কাঁঠাল। কি হয়েছে, প্যাঁচ লাগছে নাকি?
পাগল হয়ে গেছে গা।
ওটা দেও, ওটা আরো দেও কটা।
এটা তুই খাইবি, কি খাইবি?
দাঁত পড়ছে গরুর।
এই যে ভকনের দাঁত পড়ছে, তাই তো কদিন ধরে কম খাইবে নিছি।
সরিষা দিয়ে মাছ দিয়ে রান্নার লেগে আমি আগে গরম জল দিছি কড়াইতে, লবণ দিছি, এই যে মরিচের গুঁড়া দিয়ে দিতেছি, হলুদের গুঁড়া, পরে গরম করে নেব। রসুনটা ফুলতেছে ভালো করে।
দিছে আর এখানে আজকে আনছে না বাজারে, এখানে ই জল দিয়ে উলিয়ে তারপরে বার করে বেচছি, ভিজে দেখি শুকে দিই রে ব্যাগটি ভিজে।
বৃষ্টির পর আবার রোদ উঠছে।
জিরা রান্না দিছে সরিষা দিয়ে দিতেছি, কইলাম তো। তারপরে সরষে দিয়ে তার ভালো করে নেই দিলাম,
বান্ধিস নে আরে
ফেলাইলাম দিলাম দিতেছি লবণ, গুঁড়া, হলুদ,
দুই দুই এনেছি।
যাবার ভালো আমাদের শালিক বসে রয়েছে।
বটি শেষ, এবার নামে ফেলাম। সাজনা শাক বাজার নিয়ে আমি প্রথমে গরম জল দিতেছি, লবণটা দিয়ে দিলাম, জল গরম হয়ে গেছে। অনেকগুলো রস দিছিলাম, পুরা এই যে এটুকু মাছের রস আছে, পুরা রস এই পাতায় খেয়েছি। শুকাইলে পরে তেল দিয়ে ভালো করে ভেজে নিব। তেল দিয়ে ভেজে নিতেছি। শাক ভাজা হয়ে গেছে, এখন নামে ফেলাম।
আমি
সাজনা শাক পরকলপটি, এটা হলো পুঁটি মাছের তরকারি।
দরকার
শাকের এটা আজকে ভালো হয়েছে, মরিচ আবার খুব ভালো লাগে আমার, আমি খাইতেও খুব পছন্দ করি।
শুকনা মরিচ দে ভালো, শুকনা মরিচ তো ভালো,
হুম, শুকনো মাছ খেলে আবার পেট জ্বলে, কিন্তু পেট জ্বললে কি হবো, আমার কাছে আবার খুব ভালো লাগে।
আমার কাছে খুব মানুষ ভালো লাগে।
তা ভালো লাগে খাবার।
সাজনা শাকটা হলো যে না সবচেয়ে হলো জর্জরা, জর্জরা দেখে তো মজা নাই, ঠিক না মা?
হুম, সাজনা শাক না এর বাজলে পারে মটর ফুলের শাকই নাল না, সাজনা শাক খান ভালো।
তুমি নিলে কি
আমার সর্ষে মাছ দিয়ে তরকারি রাঁধছি জানিস।
সর্ষের তরকারি এত ভালো হয়েছে,
হ্যাঁ।
ওই জন্য পর দিয়ে ভালো লাগতেছে।
তো সবার খাওয়া দাওয়া শেষ। আজকের মতো আপনারা আজকের মতো ব্লগ আমাদের এখানে শেষ। পরবর্তী ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন। Okay, bye.